সিংগাইর থানার officer in charge O C J O M Taufiq আজমের নেতৃত্বে সিংগাইর থানার একটি হত্যা মামলার প্রধান আসামিকে ঘটনার মাত্র সাত দিনের মাথায় ঢাকা থেকে গ্রেপ্তার করেছে সিংগাইর থানা পুলিশ। বিস্তারিত পুরো সংবাদে। মানিকগঞ্জের সিংগাইরে জমি সংক্রান্ত বিরোধের এলোপাতাড়িভাবে কুপিয়ে হত্যার আট দিনের মাথায় ঢাকা থেকে মামলার প্রধান আসামি রউফুল আলম মুন্সিকে গ্রেপ্তার করেছে সিংগাইর থানা পুলিশ। দুই ডিসেম্বর মঙ্গলবার দুপুরে তাকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হয়েছে। সিংগাইর থানার officer in charge O C J M Taufiq Azam বলেন,
গত তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখ ধল্লা এলাকায় তেরো জন আসামি করে এবং অজ্ঞাতনামা তিন থেকে চারজন আসামি করে একটি হত্যা মামলা দায়ের হয়েছিল। উক্ত হত্যা মামলায় রউফুল ইসলাম মুন্সিকে প্রধান আসামি করা হয়। উক্ত মামলায় প্রথমে আমরা এজাহার নামীয় একজন এবং অজ্ঞাতনামা আরেকজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই তেইশ থেকে এই হচ্ছে আজকে দুই তারিখের মধ্যে আজকে আট দিন পরে আমরা উক্ত মামলার এক নম্বর আসামি রউফুল ইসলাম মুন্সিকে আজকে রাত দুইটার সময় আমরা শাহ আলী মাজার রোড এলাকা থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা এখন পরবর্তীতে বিধি মোতাবেক তাকে বিজ্ঞ কোর্টে হচ্ছে স্থানান্তর করব। আমরা তাকে বিজ্ঞ কোর্টে প্রেরণ করব। বিধি মোতাবেক আমরা তাকে রিমান্ডের আবেদন করব। রিমান্ডের আবেদন করে আমরা তার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য যাতে উদ্ঘাটন হয় সে বিষয়ে অন্যান্য আসামিদেরকে যাতে গ্রেপ্তার করতে দ্রুত সময় সক্ষম হয় সে তথ্য নেওয়ার জন্য আমরা রিমান্ডের আবেদন করব। মধ্যে জেনেছেন হয়তো জাকির হত্যা মামলায় আমাদের এখানে তিনজন আসামি করে সেখানে অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করা হয়। উক্ত মামলায় আমরা ওখানে দুইজন এজাহার নামে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং ওই মামলায় আরও অজ্ঞাতনামা যে আসামি আছে সেখানেও এইটার সাথে যারা সন্দিগ্ধ সে বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি এবং আমরা যদি পরবর্তীতে যদি আমরা কোনো আসামিকে আমরা গ্রেপ্তারের নিয়ে আসি তাহলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব।
গত তেইশে নভেম্বর থানা এলাকার ধল্লা ইউনিয়নের ফুটনগর গ্রামের মৃত শারফিন মোল্লার ছেলে মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা বাদী হয়ে রউফুল আলম মুন্সিকে প্রধান আসামি করে তেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও তিন থেকে চার জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনার দিন এজাহারভুক্ত একজন সহ অজ্ঞাত আরও একজনকে আটক করা হয়। গত পয়লা ডিসেম্বর সোমবার রাত দুইটার দিকে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই হত্যাকাণ্ডের প্রধান আসামি রউফুল আলম মুন্সিকে আমি সহ মামলার তদন্তকারী officer S I Rezaul Karim, S I Partha Shekhar Ghosh, S I Mohammad Abdul Jalil সহ মিরপুর হজরত শাহ আলী মাজার এলাকা থেকে তাকে আটক করি।
এবং বাকি আসামিদের দ্রুত আটকের চেষ্টা চলছে। উল্লেখ্য যে গত বাইশে নভেম্বর শনিবার সন্ধ্যার পর উপজেলার ধল্লা ইউনিয়নের চর উলাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে কোরবান আলীর বাড়ির সামনে জমি সংক্রান্ত বিষয়ে জের ধরে শারফিন মোল্লা ষাটকে কুপিয়ে রক্তাক্ত জখম করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। তো পরে তার ছেলে মোশাররফ হোসেন সহ এলাকাবাসী তাকে উদ্ধার করে সাভারে একটি ক্লিনিকে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। পরদিন তেইশে নভেম্বর নিহতের ছেলে মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা বাদী হয়ে তেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও তিন থেকে চার জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। এবং তার দুই দিন আগে আরও একটি যে হত্যাকাণ্ড ঘটে, সিংগাইরের জাকির হোসেন হত্যাকাণ্ড, মাদক নিয়ে একটি হত্যাকাণ্ড ঘটে, সেই হত্যাকাণ্ডের মূল আসামিকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ তো দুই দিনের ব্যবধানে দুটি হত্যাকাণ্ডের মূল দুই আসামি কিন্তু গ্রেপ্তার হয়েছে।